আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতেছি যে আব্দুল মালিক সাহেব শবে বরাত সম্পর্কে কি বললেন, শবে বরাত নিয়ে কি বাড়াবাড়ি এবং কি ছাড়াছাড়ি, এই বিষয় নিয়ে আমরা আলোচনা শুনবো আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম ওনার কাছ থেকে। আপনারা ভিডিও ফুটেজ দেখলেই বুঝবেন যে শবে বরাত সম্পর্কে কি বলতেছেন। তো এর মধ্যে একটা কথা উনি গুরুত্ব দিয়ে বলতেছেন যে আসলে শবে বরাত সামনে আসলে আমরা কি করি, যেটা করার না ওইটা করি, যেটা ছাড়ার না ওইটা ছাড়ি। তো এর মধ্যে একটা কথা বলছেন যে শবে বরাতের মতো এরকমও রাত্র আসে, প্রতি রাত্রেই আমাদের রাত্র আসে, গুরুত্বপূর্ণ রাত্র, যেই রাত্রগুলায় যেই রাত্রেতে যেই কোনো এক সময় দোয়া কবুলের সময় যে দোয়াই করবে ওই দোয়া কবুল হবে। তো এটা উনি বলতেছেন, এটা আমরা শুনি যে উনি কি বলতেছেন, এই সময়টা কোন সময়। আমরা ভিডিওটি পরিপূর্ণ দেখলে বাকি ওনার পূর্ণাঙ্গ আলোচনা বুঝতে পারবো যে উনি কি বাড়াবাড়ি সম্পর্কে বলছেন, যে শবে বরাত নিয়ে কি বাড়াবাড়ি এটা সম্পর্কে বলছেন। তাহলে শুনুন, প্রথমত আমরা শুনি যে উনি রাত্রে যে কোনো এক সময় দোয়া কবুলের সময়, এই সময়টা কোন সময়, চলুন আমরা ওনার কাছ থেকেই শুনি।
প্রতি রাত, প্রতি রাত কি শবে বরাত নয়? হ্যাঁ, শবে বরাত বছরে একবার, এই কথা ঠিক আছে, কিন্তু শবে বরাতের যে বরকত ফজিলত, ওটা পাওয়ার জন্য আল্লাহ তাআলা বছরে একবার আমাদেরকে সুযোগ দেন না প্রতি রাতেই সুযোগ দেন? প্রতি রাতে সুযোগ দেন। শবে বরাতে আর অন্য রাতে পার্থক্য হলো, শবে বরাতের এই বরকতটা সূর্য সূর্য ডুবার পর থেকেই, মাগরিবের সময় হওয়া থেকে শুরু হয় সুবহে সাদিক পর্যন্ত পুরা সময়। কিন্তু পুরো বছরের প্রতিটি রাতের মধ্যে বিশেষ বরকত, বিশেষ মাগফিরাত, বিশেষ রহমতের মুহূর্ত আসে। যদিও সে একবার একটার মাগরিব থেকে ফজর পর্যন্ত পুরা রাতের ব্যাপারে এরকম না, কিন্তু প্রতি রাতেই এরকম বিশেষ রহমত, বিশেষ বরকত এবং ফজিলতের মুহূর্ত আসে। বলেন আলহামদুলিল্লাহ। প্রতি রাতে আসে, প্রতি রাতে আসে, প্রতি রাতেই তো শেষ রাতের দিকে, শেষ রাতের দিকে বিশেষ রহমতের সময় না ওটা। এখানে যেমন আছে যে আল্লাহর বিশেষ দৃষ্টি হয় জমিনের জমিনের প্রতি, জমিনবাসীর প্রতি বিশেষ দৃষ্টি হয়, আল্লাহ ক্ষমা করেন। তো প্রতি রাতের ব্যাপারে তো সহিহ হাদিসে আছে, সহিহ হাদিসে শবে বরাতের যে হাদিসটাও সহিহ, যেটা আমি সহিহ ইবনে হিব্বানের উদ্ধৃতিতে গত জুমায় পড়েছি, এটাও সহিহ হাদিস। কিন্তু এর চেয়ে সনদের বিচারে এবং অনেক সহিহ সনদে বর্ণিত সহিহ হাদিস হলো প্রতি রাতে একটা সময় আসে রাতের শেষের দিকে, অর্ধরাত যাওয়ার পরে বা রাতের তৃতীয় অংশ যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে আহ্বান হতে থাকে বান্দাদের প্রতি, কি কে আছো, কি চাবে, কার মাগফিরাতের দরকার, আমি মাগফিরাত দিতে ক্ষমা করতে প্রস্তুত, কার রহমতের দরকার, আমি রহমত বর্ষণের জন্য প্রস্তুত, কার রিজিকের দরকার, কার কি দরকার বলো। হাল মিন সাইলিন ফাউতিয়া, আছে কাউ প্রার্থনাকারী, আমি তো দিতে প্রস্তুত। প্রতি রাতে। আর আমরা চাই যে প্রতি রাত ঘুমাইতে থাকি সারা রাত, বছরে একবার শবে বরাত পালন করব। সেই পালনটাও যে কেমন পালন করি সেটা তো আরেক প্রসঙ্গ, সেটা পরে বলছি যদি মনে থাকে, আল্লাহ তৌফিক দেন। প্রতি রাত আল্লাহ আমাদেরকে মৌকা দিয়ে দিয়েছেন ভাই। এই জন্য পুরা বছর উদাসীন থেকে শবে বরাত পালন এটা মুমিনের কাজ হইতে পারে না। শবে বরাত পালন সহি তরিকায় পালন করা মুমিনের কাজ, কিন্তু উদাসীন থাকা মুমিনের কাজ। পুরা বছর উদাসীন থাকা কি মুমিনের কাজ? এবং শবে বরাতের এই নিয়ামতকে অপব্যবহার করা, ভুল ব্যবহার করা, এটা মুমিনের কাজ হইতে পারে কখনো না। এই দুইটা কথা মনে রাখতে হবে, দুইটা কথা। শবে বরাত বছরে একবার হলেও যেই বরকত, যেই মাগফিরাত শবে বরাতে পাওয়া যায়, সেই বরকত মাগফিরাতের জন্য আল্লাহ তাআলা পুরা বছরে আমাদের জন্য দরজা খুলে রেখেছেন। পার্থক্য হলো শবে বরাত সন্ধ্যা থেকে সুবহে সাদেক পর্যন্ত, অন্য রাত হয়তো পুরা রাতের ব্যাপারে এরকম ঘোষণা নাই, কিন্তু ওখানেও রাতের প্রতি রাতের মধ্যেই বিভিন্ন মুহূর্ত বিশেষ বরকত, বিশেষ ফজিলতের আসে। এবং শেষ রাত যেটা, সেটা তো প্রতি রাতেই বিশেষ রহমতের মুহূর্ত, বিশেষ মাগফিরাতের মুহূর্ত। এবং হাদিস শরীফে দেখেন, দিন এবং রাত দোনোটার ব্যাপারে কিন্তু মুসলিম শরীফের হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইরশাদ বাণী যে প্রতি রাত একটা মুহূর্ত এমন আছে বান্দা যা চায় আল্লাহ দান করেন। সহিহ হাদিস এটা। প্রতি রাত এমন মুহূর্ত আসে যে বান্দা যা চায় আল্লাহ কি করেন, দান করেন। তা আপনি মাগরিবের পরও দোয়া করেন প্রতি রাত, এশার পরও দোয়া করেন, শোয়ার আগেও দোয়া করেন, ঘুম ভাঙলেও দোয়া করেন, শেষ রাতে উঠে দোয়া করেন। আর প্রতি রাতের মধ্যে তো শেষ রাত আসছেই, ভোর রাত যেটা সেহরির সময়টা, ওই সময়টা তো একবারই আপনার অনেকগুলো হাদিসের মধ্যে অনেক সাহাবী থেকে বর্ণিত, অনেক সহিহ সূত্রে বর্ণিত হাদিসের ঘোষণা, যেটাকে পরিভাষায় মুতাওয়াতির বলা হয়। মুতাওয়াতির হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত। সেই হাদিসের মধ্যে যে ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা রাতের মানে ভোর রাত যেটাকে আমরা বলি, এটা অর্ধরাতের পর থেকেই, যে তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ ঘোষণা হয়, বিশেষ আহ্বান আসে কিসের জন্য? যে বন্দা তুমি কি দোয়া করবা? মাগফিরাতের, রহমতের জন্য, রিজিকের জন্য, অন্য কোনো জরুরত, অন্য কোনো পেরেশানি থেকে মুক্তি চাচ্ছ, যা চাওয়ার চাও। এবং বন্দা নিজের স্বার্থে চাবে, নিজের স্বার্থে দুই রাকাত নামাজ পড়বে, নিজের স্বার্থে দোয়া করবে, মোনাজাত করবে, তেলাওয়াত করবে। আল্লাহ তাআলা ওটাকে নাম দিয়েছেন কি জানেন? প্রতি রাতের বিষয়, প্রতি রাত আল্লাহ তাআলা ওটাকে নাম দিয়েছেন কে আমাকে করজ দিবে, ঋণ দিবে, দাও। আমি করছি আমার স্বার্থে মোনাজাত, দোয়া, তেলাওয়াত, নফল, জিকির, দুরুদ, ইস্তেগফার। আল্লাহ এগুলোকে নাম দিচ্ছেন কে আমাকে ঋণ দিবে, দাও। এবং সেখানের ভাষাটা কি? গায়রা আদুমিন ওয়ালা যালুমিন, মান ইউকরিযু গায়রা আদুমিন ওয়ালা যালুমিন। কে ঋণ দিবে ওই সত্তাকে যার কোনো অভাবও নাই আর যে কখনো জুলুমও করে না। কে তিনি? আল্লাহ তাআলা। আল্লাহর কোনো অভাব নাই, কাজে তুমি আল্লাহকে ঋণ দিলে তোমার ভয় নাই, এই ঋণ পাবে, এটার বদলা পাবে। ঋণ দিচ্ছি আমি আল্লাহকে দুই রাকাত নামাজ, কার জন্য? আল্লাহর জন্য ইবাদত করছি, কার স্বার্থে? আমার নিজের স্বার্থে। কিন্তু আল্লাহ এটাকে নাম দিচ্ছেন আমাকে ঋণ দাও। এই ঋণ আল্লাহ যে ফেরত দিবেন আখিরাতে, যা আপনি দিয়েছেন দুই রাকাত দুই রাকাত ফেরত দিবেন না দুই রাকাতকে আল্লাহ তাআলা হাজারো রাকাত বানিয়ে ফেরত দিবেন? ওয়ালা যালুমিন, যিনি কখনো জুলুম করেন না। মানুষ তো কাউকে ঋণ দিতে ভয় পায় যে আবার কোনো অভাবে পড়ে আমার ঋণ না দেয়, হ্যাঁ, নাকি জুলুম করে আমার ঋণ না দেয়। কিন্তু তুমি আল্লাহকে ঋণ দিতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আল্লাহ না আছে কোনো অভাব, না আল্লাহ জুলুম করেন। কাজে আল্লাহকে ঋণ দাও, পেয়ে যাবা। কিন্তু আল্লাহকে ঋণ দিলে পাবে শুধু যতটুক দিয়েছো অতটুক? কখনো না, এর থেকে হাজারো গুণ লাখো গুণ বাড়িয়ে আল্লাহ তাআলা আখিরাতে জান্নাতে দান করবেন। তো আল্লাহ তাআলা তো আমাদের কাছে প্রতি রাত্রে চাচ্ছেন যে আমরা মাগফিরাতের দোয়া করি আল্লাহর দরবারে, নফল পড়ি, ইস্তেগফার, দুরূদ শরীফ এবং দোয়া মোনাজাত, নেক আমল, যে কোনো নেক আমল। প্রতি রাত্রে তুমি নেক আমল করে আল্লাহকে করজ দিতে থাকো, আল্লাহর কাছে জমা হতে থাকবে, আল্লাহ বাড়াইতে থাকবেন। প্রতি আল্লাহ এই সুযোগ দিয়ে রাখছেন।
দর্শক, এখানে আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম উনি যেটা বলতে চাইলেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আসলে তুলে ধরছেন, অনেক গুরুত্বপূর্ণ, যেটা আমাদের জন্য প্রত্যেকের জন্য প্রয়োজন। আসলে এই বিষয়গুলো আলোচনা, এগুলো আলোচনা খুব কমই হয়। আসলে যে যত বড় হয়, যে যত আল্লাহর খাস বান্দা হয়, আল্লাহওয়ালা হয়, তার মুখ থেকে ওরকম দামি দামি কথা বের হয়ে যায়। এসব কথাগুলো সবসময় পাওয়া যায় না, এসব কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা। দর্শক, যেটা বোঝাতে চাইছেন যে এরকম গুরুত্বপূর্ণ রাত্রের মধ্যে একটা সময় আছে, যেই সময়টা আপনি যাই চাইবেন তাই আল্লাহ তাআলা দিয়ে দিবে, কবুল করবে। আর উনি বলতে চাইছেন যে এটা তো বুখারী মুসলিম শরীফের হাদিস, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাত্রে এমন একটা মুহূর্ত আসছে যে যখন তুমি যাই চাইবা তাই পাইবা। তো এটা কোন মুহূর্ত? এটা উনি বলছেন শেষ রাত্র। শেষ রাত্রে আল্লাহ তাআলা সরাসরি বলেন যে বান্দা তুমি যাই চাইবা চাও আমার কাছে, আমি তোমাকে, আমাকে তুমি ঋণ দাও, করজ দাও, আমার কাছ থেকে ফেরত পাইবা। আবার ঋণ দেওয়া মানে কি? ফেরত পাওয়া। তো আমরা সাধারণত ঋণ দিতে ভয় পাই মানুষকে, আবার ফেরত পাই কিনা। আল্লাহ তাআলা আবার এটা উৎসাহিত করে বলতেছেন, আবার বলতেছেন যে আমার তো কোনো কমতি নেই, আমার কাছে তো সব কিছুর ভান্ডার অভাবনীয়, অভাবনীয়। তো তুমি যা দিবা তার চেয়ে বহু গুণে বেশি পাইবা, বিগয়রি হিসাব। হ্যাঁ, তো বহু গুণে বেশি পাইবা। তো এটা সময় কখন? যখন আমাদের উঠতে খুব কষ্ট হয়। এই সময়টা অনেক কষ্টের সময়, শেষ রাত্রের সময় অনেক কষ্ট হয়। এই সময়টা সহজে সবাই উঠতে পারে না, মুমিন বান্দারাই উঠতে পারে। এটাই তো আমরা এই মুহূর্তগুলা কথা অবশ্যই স্মরণ রাখবো, অবশ্যই আমলে নিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।